কোরআন খতম হয়েছে আলহামদুলিল্লাহ। আমি
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ খালুকে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো যাই হোক, ক্যামেরার সামনে আসলাম। আমাদের আবার একটু বাজারে যেতে হবে, আফিফ আর আমি যাবো এখন। আর লাস্ট একটু কেনাকাটা বাকি আছে, ওটা করব। আসিফের আব্বু ঘরেই আছে, বাবাকে বলো ডোর ক্লোজ করতে। তো এই আর কি। তো লাস্টে দেখি কি কি, মানে লাস্টে কিছু না কিছু থেকেই যায়। বাজারে আসলে এমন একটা জিনিস যে যে কোনো জিনিস মানে শেষ হয় না। কেনাকাটার ব্যাপারটা দেখা যায় কিছু না কিছু রয়েই যায়, সব মনে থাকে না। হ্যাঁ, এরকমের। বলো আপু যাই, তো এরকম কিছু কেনাকাটা আছে, ওগুলো কমপ্লিট করবো। সব কিছুই করেছি মেবি।
দরজা লক করো।
এটা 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 ওটা দেখো, ওইটা ওইটা ওইটা। এই যে মেহেদি কেনা হয়েছে, মেহেদি দেবো। আর বাকি আছে। আর ওই এসির ভিতর থেকে বের হইলে আরও ঘাম, আরও ঘাম মনে হয় শরীর একদম।
আরো গরম লাগে।
আর এই বছর অনেক গরম পড়বে কিন্তু, অনেক গরম পড়বে এবছর। যাই হোক, এই জামাটা ভালোই হয়েছে, একদম গায়ের ভিতর ঢুকে চলে গেলেই হয়, ঝামেলা লাগে না। লং লং ড্রেসটা অনেক ভালো হয়েছে, বোরকার কাজ করে। ওকে,
রিক্সায় উঠলে সব থেকে যেটা মজা লাগে, এত বাতাস লাগে গায়ে, খুব ভালো লাগে। আসলে যতক্ষণ রিক্সাটা চলে ততক্ষণ খুব মজা লাগে। আবার রিক্সাটা যখন থেমে হাঁটা শুরু করি বা কিছু, তখন দেখা যায় একদম এত ঘেমে যায়। আর এখন ওয়েদারটা খুবই পচা, মানে একদম গরম। আমরা যাচ্ছি কালীবাড়ির সামনের থেকে। এটা কালীবাড়ির একটা মন্দির, অনেক বড় একটা এখানে মন্দির আছে। যাই হোক, ছোটো সময় তো আমরা এই রোডে অনেক আসা যাওয়া করতাম। আমার নানার মেজো ভাইয়ের বাসা ছিল এখানে, তো সেই জন্য আমাদের এখানে আসা হতো অনেক। তো এখন আমরা এই যে এইটাকে এটাকে বলে, আমরা যেদিক ঘুরছি সেটাকে বলে লাইন রোড। তো ওই লাইন রোডের পাশ থেকেই আমরা যাব হচ্ছে কাঠপট্টি, কারণ কাঠপট্টি রিক্সা গাড়ি থামে। তো আমি প্রথমে নিলাম চকে যেয়ে, চকে এসেছি, আম্মার জন্য দুইটা ম্যাক্সি নিয়েছি কটনের, কারণ অনেক গরম পড়েছে, গরমের সময় কিন্তু ম্যাক্সি খুব দরকার হয়। আর এই জন্য কটনের ম্যাক্সি কিনলাম। আম্মাকে বলছিলাম যে আম্মা তোমার একটু, তুমি মানে সেই নিজের থেকেই বলছে যে আমার ম্যাক্সি দরকার, কারণ হয়েছে যে কটনের ম্যাক্সি লাগে, তো সেজন্য। কিন্তু আমার চয়েসের সাথে আমার মায়ের চয়েস কোনো দিনই মিলে না। আমি জানি এই ম্যাক্সি আমার চয়েসে কিনেছি, কিন্তু আমার মার কাছে নিলে আমার মা বলবে পছন্দ হয় নাই তার, সেই কথা হান্ড্রেড পারসেন্ট বলবে। এই জন্য আমি আসলে তার কোনো কিছু কিনতে চাই না, কারণ এত ভিড়ের ভিতর সেও আসবে না, কারণ সে তো আর এখন আর এত চলাফেরা করতে মানে চায় না, কষ্ট হয় তার খুব, মানে এত গরম, ভিড়, একদম মানে অস্থির অবস্থা, রাস্তায় এত মানুষ, গায়ে গায়ে বাড়ি খায় মানুষে, আসলে খুবই ডিফিকাল্ট এই রোড থেকে এখন চলাটা। যাই হোক, এটা হচ্ছে গির্জা মহল্লা। রাস্তা তো দেখতে পাচ্ছেন কি পরিমাণ কাগজপত্র ময়লা। প্রতিদিন রাত্রে কিন্তু ক্লিন করে, আমি নিজেই দেখেছি। একদম লাস্ট রাত পর্যন্ত একবার বাজার করেছিলাম গত বছর, তখন দেখেছি যে সুইপাররা নেমে ক্লিন করা শুরু করে দেয়। তো এই আর কি। তো এরপরে এটা হচ্ছে পরের দিন দুপুরবেলা আমি চিন্তা করলাম যে একটু বাসায় যাই, আম্মার সাথে একটু ইফতার করি, কারণ যেহেতু রোজা শেষ হয়ে আসছে। আর ভাবি গতকালকে গিয়েছে হচ্ছে ইয়াতে, কি জানি ইয়াতে চট্টগ্রাম। তো আমি চিন্তা করলাম কি যে বাসায় যাই, যে আম্মার সাথে একটু ইফতার করি, হ্যাঁ ভালো লাগবে। সেজন্য আমি, আম্মা তো কাস্টার্ড বা ইয়া খুব পছন্দ করে, ফালুদা, তো ফালুদাই প্রথমে বানাতে নিয়েছিলাম। তো একদম যে ইয়াগুলা কি জানি বলে সাবুদানাগুলো একদম গলে মিশে গিয়েছে, তখন বুঝলাম এটা ডুপ্লিকেট। মুদি দোকানে সাবুদানা কেউ কিনবেন না, একদম ডুপ্লিকেট। আরও একবার আমার মা কিনেছিল, সেও সেম অবস্থা হয়েছিল। এরপরে কি করব, তারপর আমি চিন্তা করলাম থাক ওই কাস্টার্ড তৈরি করে ফেলি। পরবর্তীতে আমি ওইটার ভিতরে দুধ টুধ দিয়ে টিয়ে কাস্টার্ড বানিয়ে ফেললাম। তো আসলে উচিত হয়নি আমার বানানো, পরে এখন না, আমি এটা তো ভিডিও ভয়েস দিয়েছি পরের দিন, তো মানে দুই দিন পরে। তো এটা উচিত ছিল কি আমার জানেন, আমার উচিত ছিল ওই আলাদা পাতিলে আবার নতুন করে করা, কারণ সাবুদানা আর এইটার মিক্স করার কারণে এটা যেহেতু আমি খেয়ে ফেলেছি, খাওয়ার পর আমি ভিডিওটা দিচ্ছি যে গন্ধ একটু কেমন যেন একটা গন্ধ আসে, যেটা আমার কাছে ভালো লাগে নাই গন্ধটা। যাই হোক, এরপরে সব রেডি টেডি করে ও ফল দিয়েছি, আঙুর দিয়েছি, আপেল দিয়েছি, কলা দিয়েছি, আনার বাসায় ছিল না, যে কটা ছিল ফল ওই কটাই দিয়েছি, দুধটা বেশি করে দিয়েছি। যে কাস্টার্ড এমনি দুধের টেস্টই মজা লাগে কাস্টার্ডে। যাই হোক, এখন যাচ্ছি হচ্ছে আমাদের বাসায়। তো আমি যাব সবার আগে, ওরা পরে আসবে, কারণ হচ্ছে আসেফের আব্বু গিয়েছে একটু তার ফুপুর বাসায়, তো সে এসে বাচ্চাদের নিয়ে আসবে। তো আম্মার কাছে আগে আগেই যাই, কারণ আমার আম্মা একা হাতে সব কিছু করে, তো অনেক কষ্ট হয় তার, এই ধোয়া টোয়া কোটা কাটা বাছা, তারপরে ইফতার রেডি করা খুবই কষ্ট হয়। এই জন্য আমি আগে ভাগে যাচ্ছি যে আম্মাকে একটু হাত বাটিয়ে দেবো, কারণ মেয়েরা সব থেকে বেশি মায়ের কষ্ট বোঝে। হ্যাঁ, আমার কষ্ট আমি, আমার মায়ের কষ্ট আমিই বুঝি, কারণ যেহেতু আমি সারাদিন কাজ করি, আমি বুঝি কাজের মর্ম। যে আমার মা প্রতিটা দিন সকালে ঘুম থেকে ওঠার পর আমার মা এই বুড়া বয়সে সে রান্না বান্না করে সবাইকে খাওয়ায়, আবার সেই বিকে মানে বিকাল পর্যন্ত আমার মা সারাক্ষণ কাজই করে, শুধু এত কাজ করে দেখে এত মায়া লাগে, মানে কি লজ্জা লাগে তখন যে হারে যদি মাকে যে একটু হেল্প করে দিতে পারতাম কত শান্তি হতো, এরকম লাগে। যদি কাছাকাছি বাসা থাকতো তাহলে আমি অবশ্যই একবার দুইবার যেতাম, যে আমার মাকে আমি হেল্প যতটুকু পারি করে দিয়ে আসতাম। কারণ ওই যে বললাম, মায়ের মায়েদের কষ্ট মেয়েরা বোঝে, হ্যাঁ এটা পৃথিবীরই নিয়ম। তো আসার পর আমাদের গাছ থেকে একটা পেঁপে পাড়া হয়েছে, পেঁপেটা পেক মনে করেছিল যে পুরো পেকেছে, আসলে না, কাঁচা পাকা ছিল, কেটে ফেলেছি ভুলে। যাই হোক, আর এখানে কয়েকটা আলুর চপ ভাজতেছি, পেঁয়াজু আর বুট, এগুলো আম্মাই করতেছিল। তো আমি বললাম আমরা তো হঠাৎ করেই এসেছি, তো এগুলোই খাবো। চিরা, চিরাটা আবার দই দিয়ে মাখানো হয়েছে, এই তো। তারপরে আবার চা খেলাম। নান, আমি এসে আবার কয়েকটা নান বানিয়েছিলাম, বলছি আম্মা কয়েকটা নান বানাই, হ্যাঁ কারণ ওই নান ইয়া দিয়ে চিকেন দিয়ে খেতে ভালো লাগবে, বাচ্চারা খায় তো ইফতারের পরে একটু, সেই জন্য বানালাম। আর এই নান দিয়ে আমি তো চা খাই, এটা আমার অভ্যাস, খুব মজা লাগে আমার কাছে। আম্মার বাসায় চাটা খেয়ে তারপরে আমি আসেফের আব্বু আফিফ একসাথে রওনা দিয়েছি। আর আসেফ এসেছে সাগরের সাথে আগেই চলে গিয়েছে, আর আশফাক সবার আগে চলে গিয়েছে, কারণ তার কাজ আছে, সে ইফতারের পর এক সেকেন্ডও বসে নাই, বলে আম্মু আমি চলে যাই, আমার কাজ আছে। আর আসেফ যখন, সাগর যখন ওর বের হয়েছে, আমি বললাম সাগর তুই আসেফকে একটু মানে আমাদের রোডের গলির মাথায় একটু ড্রপ করে দে, এই যে এইখানটায় ও বাসায় চলে যাবে, কারণ এখান থেকে আমাদের বাসা একদম কাছে। এরপরে আমি আর আসেফের আব্বু আবার বের হয়েছি এই যে ঈদের যে কেনাকাটা, মাংস এগুলো, মুরগি এগুলো কেনার জন্য আসেফ আব্বুর সাথে আমিও বের হয়েছি। কারণ ওই যে আপনাদের তো সবসময় আমি বলি আসেফ আব্বু অত সুন্দর করে কিনতে পারে না, দর করতে পারে না, বা ঠকিয়ে দেয় তাকে মাংস নেওয়ার সময়, দেখা যাবে মাংসওয়ালারা কিন্তু একটা বুদ্ধি করে। তো যাই হোক সেটা পরে বলছি, আগে বলি আমরা আসেফের আব্বু বলে কি একটু শিক কাবাব খাই, ক্ষুধা লাগছে, তো ওইখান থেকে শিক কাবাব নিয়ে নিলাম। আর একটা জিনিস দেখে, আমি বাসায় এসেছি অনেক আগে, তো আমার এই যে সেটটা আমি আপনাদেরকে দেখাতে পারিনি সেদিনকে, যে ওই যে দেখেছিলেন ভিডিওতে, তখন আমি দেখাতে পারিনি। এটা কিনেছি, একটা সেট না শুধু প্লেট, ছয়টা প্লেট কিনেছি। কারণ হচ্ছে আমি যে সাদা প্লেটে খাই সেই সাদা প্লেটগুলো আমার ভেঙে ভেঙে এখন চারটা প্লেট আছে, তো এই প্লেটে তো আমি চারটা না পাঁচটা আছে, এটাতে তো আমি মনে করেন মানুষ ছয় সাতজন আসলে খাবার দেওয়া যায় না। হ্যাঁ, আর আমার, আমার হচ্ছে কি আমার অনেক প্লেট আছে, অনেক ক্রোকারি যেগুলো আমার সৌদি আরবে আমার আনাও হয়নি, আমি দেশে এসে তেমন কিছু কিনতেও পারিনি। তো গেলাম, ভাবলাম যে প্লেটগুলো নিয়ে নেই। প্লেটগুলো নর্মাল প্লেটের থেকে সাইজে বড় আর দেখতেও অনেক সুন্দর প্লেটগুলো। আর মেইন কথা হচ্ছে আমার আম্মা আবার ছোটো প্লেটে ভাত খায় যে তার কষ্ট হয়, বড় প্লেটে এসে ভাত খেতে পারে আরাম করে, সেই জন্যই প্লেটগুলো কেনা। তো যাই হোক, আর যেহেতু ঈদ আসছে, ঈদের সময় সবাই যাই হোক যেই আসুক না আসুক, হ্যাঁ একটু ভালো লাগে এই আর কি। তো তখন আসার সময় দেখি মগ, তো মাগে মাগে লেখা হচ্ছে একটা ওয়াইফ একটা হাজব্যান্ড। তো চিন্তা করলাম দুইটা মাগ কিনে নিয়ে যাই চা খাওয়ার জন্য আমার আসিফের আব্বুর। তো এই দুইটা কিনেছি আমি শখের বর্ষে, কারণ শখের জিনিস কিনতে হয় তাই না, নয়তো পরে আফসোস থেকে যায় যে আর এই মডেলটা এসেছিলো কেন তখন কিনি নাই। তো আমার কাছে এত ভালো লেগেছে সেজন্য কেনা।
Oh, thank you, thank you, thank you, my sweet wife. Oh, এটা husband. What a surprise.
হ্যাঁ, এটা husband, এটা ওয়াইফ। আমি এখানটায় বসি। কি বাবা?
ও, তোমরা এটা চা খাচ্ছ, ওয়াইফ আর ওয়াইফ হাজবেন্ড কাপে।
হ্যাঁ, কাপে।
সান তো নাই,
ফ্যানটা ছাড়বা?
না সান নেই, ফ্যানটা ছাড়ো, সান নেই।
সান নাই, সান থাকলে আরো তিনটা লাগতো না?
হ্যাঁ সান থাকলে তিন সান আছে। বাসপা কাফি নাম লেখানো যায় মনে হয়, বুঝছো, কিন্তু ধরতে একটু কষ্ট হয়।
হ্যাঁ,
কেন গরম? হ্যাঁ ধরতে হবে এইভাবে, এইভাবে। এই মগ কীভাবে ধরবো?
এই যে এই যে
এই জায়গা না না লাগে, হাতে লাগে, মানে চা ভরলে পুরো মগ খাওয়া যায় না, হাতে অনেক ভারী লাগে।
এই যে লাগে।
আবার যদি অল্প নেওয়া হয় তাই মানে গরম নেওয়া হয় তাহলে আবার এই এই জায়গাটা লাগে হাতটা, একটু ডিফিকাল্ট আসলে মনে হয়। থাক, যাই হোক, অভ্যাস হবে আস্তে আস্তে।
আমার বেল্টটা কোথায়?
কেমন চাটা কেমন হচ্ছে?
খুবই সুন্দর চাটা তো এক্সেলেন্ট, মগটাও খুব সুন্দর।
হ্যাঁ আব্বু, কই এই লাইটটা অন করছিলা?
আমার ইয়ে কোথায় বেল্ট? হ্যাঁ, তো তা অনেক কম।
ওয়াও, ও বেল্ট নিয়ে আসছি তো ওইটার ভিতরে।
এটা কোথায়?
এইটা ওয়াও, আমাদের হ্যাঁ ইয়া হ্যাঁ এটার ভিতরেই।
এটা না, এটা
দেখো তোমার বেলটা দেখো।
আসিফ ভাইয়ের স্যান্ডেল রাখো শুধু।
আচ্ছা ওইটা দেখো, ওইটা পাশেরটা, হ্যাঁ এটা
এটা এটাই তো জায়নামাজ।
লাল প্যাকেট এটা।
হ্যাঁ, পেয়েছি। জায়নামাজের পাশে
হ্যাঁ একটা জায়নামাজ এনেছি, দেখাও তো জায়নামাজটা বের করো তো মা।
জায়নামাজ।
হ্যাঁ তুমি বেলটা পরে ওইখানে যাই দেখো, তুমি জায়নামাজটা একটু দেখাও, তুমিই দেখাও সুন্দর করে।
ওইটা কি নিয়ে এসো একটা দেখাবো।
হ্যাঁ একটা জায়নামাজ ঘরের জন্য দেখাও তো, তো দেখানো হতো না, প্লেন একদম।
এটা ভালো হয়েছে। কি কালার? ব্ল্যাক না মেরুন?
না এটা হচ্ছে নেভি ব্লু, সুন্দর না?
ব্লু, রেড, ও নেভি ব্লু।
ব্লু,
হ্যাঁ, সুন্দর হয়েছে।
হ্যাঁ নেভি ব্লু, অনেক সুন্দর।
আর আরেকটা জিনিস আছে নাকি?
আর একটা কি দেখো তো, ও এটা হচ্ছে একটা ম্যাট কিনলাম, বের করো।
কিসের ম্যাট?
জায়নামাজটা খুব সুন্দর, তুর্কির জায়নামাজ এগুলা, রিয়াদে বসে যেটা আমরা ইউজ করতাম ওই টাইপের।
হ্যাঁ, কি ম্যাট? এটা ওপেন করবো?
এটা হচ্ছে কিচেনের সামনে দেওয়ার জন্য।
Kitchen mat.
হ্যাঁ কিচেন ম্যাট, কিচেন ম্যাট না, জাস্ট ওই জায়গাটায় দিবা আসার সময়।
আচ্ছা, এটা ওপেন করলাম। কিচেনের সামনে, হ্যাঁ, ডোরওয়েতে।
হ্যাঁ ঢোকার সময়, হ্যাঁ হ্যাঁ দেখা যায় এটাই হয়ে যায়,
সেটা এখন আমি খুলে দিই,
এমনিই খুলে ফেলো, খুলে এখানে লাগিয়ে দাও। দেখো তো, দেখি তো এদিকে তাকাও, ওয়াও সুন্দর।
রাখলাম, ঠিক আছে?
হ্যাঁ দিয়ে দাও। এখন আমরা ম্যাটটা এগুলো বিছাবো, ঠিক আছে?
হ্যাঁ,
আমরা ঘরটাকে
আজকে বুঝবে না, কালকে বুঝতে
আর কালকে বিছাবো, ঠিক আছে ঠিক আছে, কালকে কালকে এখন রান্না করবো না, রান্না করতে হবে তো, টাইম লাগবে না, কালকেই করবো, পরশু পরশু রান্না।
আজকে তোমার যদি এত ইয়ে লাগে না, কালকে তো রান্না, হ্যাঁ টাইম নাই বেশি। কালকে রান্না না পরশু? পরশু রান্না।
হ্যাঁ আশফাক ম্যাটটা কেমন হয়েছে?
কালকে একটু দিনে এগুলো ঝাড়া মারা লাগবে।
ওগুলো আমি করবো।
জায়নামাজটা কেমন হয়েছে? আসো জায়নামাজটা দেখে যাও তো আশফাক।
ব্রো, ব্রো, এটাই আমি গিয়ে করবো এবার
ইনশাল্লাহ ইনশাল্লাহ, সুন্দর না?
ইনশাল্লাহ। কোথায়? মনে সত্যি
আমাদের ঘরে জায়নামাজ একদম কম ছিল, কারণ আমরা রিয়াদ থেকে জায়নামাজ আনতে পারিনি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
যা পাই ওই যে মসজিদ আঁকা ইয়া, ওগুলো তো নামাজ পড়া নিষেধ, তুমি জানো সেটা? যেগুলো কাবা আঁকা, হ্যাঁ ওই পা দিয়ে নামাজ পড়া নিষেধ, কেউ পড়বেন না, কাবা আলা কেউ জায়নামাজ কিনবেন না,
ভালো করে বডি
সেটাই, প্রেমের থাকবে প্লেন।
প্লেন, হ্যাঁ প্লেন। তো সেজন্য খোঁজা খোঁজার একটা ব্যাপার, প্লেন পাইছি একটা নিচ্ছি, এরপরে গেলে আবার আর একটা নিয়ে নেব। তো এই আর কি। এখন আমরা চা খাচ্ছি বসে বসে, চাটা খেয়ে তারপরে মুরগি রান্না করব, ভাত রান্না করব, এই আর কি। ডাল রান্না আমাদের আছে। কিছু বলবা তুমি? কিছু বলবা? টায়ার্ড?
নামাজ পড়তে পারে।
নামাজ তো আমিও পড়বো।
তো এটা হচ্ছে পরের দিন ইফতারের জন্য আমি নুডলস করে ফেলেছি। আজকে করব হচ্ছে নুডলস, তারপরে বেগুনি ভাজবো, সামোচা ভাজবো, তারপরে হচ্ছে বুট করব, স্যান্ডউইচ থাকবে এবং এটাই হবে ইফতার। তো যাই হোক, ওগুলো পরে করব ইনশাল্লাহ।
হ্যাঁ বলো, ওইখানে বসো। তোমার তো গুড নিউজটা
কোরআন খতম হয়েছে আলহামদুলিল্লাহ। আমি রোজার প্রথম দিন থেকে শুরু করছি এক এক পারা পড়তে পড়তে, তো লাস্টে লাস্টে হ্যাঁ, কিন্তু আমি একদিন দুই পারা পড়েছি, কারণ মনে করছি টোয়েন্টি নাইন রোজা হবে এই জন্য।
প্রথম দিন, হ্যাঁ কালকে হয়েছে আমাদের লাস্ট রোজা, কিন্তু আজকে খতম হয়ে গেছে, এই জন্য এই জন্য হ্যাঁ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, এই জন্য আজকে একদিন আগে খতম হয়েছে আলহামদুলিল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ মাশাল্লাহ।
আশরাফের অলমোস্ট টোয়েন্টি নাইন পারা,
আশফাকের কি অবস্থা? হ্যাঁ আশফাক পড়তে আছে কোরআন,
আশরাফের আর এক পারা বাকি আছে।
এক পারা বাকি আছে। আশফাক মোবাইলে পড়ে কোরআন।
এটা
হুম হুম
কেন আমাদের কোরআন যেটা, এটা হয়েছে তোমার এটা রাইটিংটা বলে তোমার ইন্ডো পাক, আর আশরাফ ভাইয়া পরে যেটা ইয়ে মা কি জানি মাদিনা কি জানি রাইটিং আছে, আমি জানি না এত বেশি।
হুম হুম
উসমানী,
উসমানী উসমানী
কোনটা আশফাক?
উসমানী স্ক্রিপ্ট, উসমানী ক্যালিগ্রাফি আর কি।
উসমানী
সেটা পড়ো তুমি, সেজন্য ওইটা পড়ে না।
ক্যালিগ্রাফি, ইন্ডো পাক ক্যালিগ্রাফি বলে না? হুম।
হুম ঠিক আছে। আশফাকের বাকি আছে কতটুক?
আমার একবার ইনশাআল্লাহ কালকে,
কবে শেষ হবে?
আজকে বলবো না,
ইনশাল্লাহ
মানে হয়তো আজকে ভোরেও শেষ হইতে পারে,
রাতে ভোরে ভোরের দিকে শেষ করে দেবে।
ডিপেন্ডস।
ডিপেন্ডস। এখন তো দাওয়াত আছে আমার, আমি এখন বের হবো।
আচ্ছা যাও,
ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে।
আল্লাহ হাফেজ। আশফাকের দাওয়াত আর আফিফ মাশাল্লাহ শেষ,
আমরা রোজা সেই দিনকে জাস্ট শুরু করছি, আজকে শেষ, রোজাও শেষ
মাশাল্লাহ। যাও শেষ। আজকের ওয়েদারটা খুবই খারাপ,
অলমোস্ট। হ্যাঁ,
মেঘ মেঘ।
যাই হোক, আল্লাহ ভরসা, আল্লাহর প্রত্যেকটা দিনই সুন্দর।
এত তাড়াতাড়ি।
হ্যাঁ হুম, আর আছে একটা,
আরো এক কয়টা রোজা আছে আজকে? আজকেরটা শেষ হলে আরেকটা আছে।
আজকেরটা তো শেষই হয়ে যাবে একটু পরে।
শেষ বলতে গেলে, তারপর ঈদ।
হ্যাঁ, ঈদ ইনশাল্লাহ, পরশু দিন ঈদ, কালকে সৌদি আরবে ঈদ, পরশু দিন আমাদের ঈদ, হ্যাঁ, তাই না?
পরশু দিন থার্সডে।
ঠিক আছে।
আমি এখন বুট বাগার দিচ্ছি, আর এই ফাঁকে কিছু কথা বলিনি। আজকে খবর এসেছে দুপুরে একটা সময় আমি খবর পেলাম, আম্মা কল দিয়েছিল, যেহেতু মোবাইল সাইলেন্ট করে ঘুমাই, তো আম্মা কল দিয়েছিল আমাকে অনেক আগেই, বলে যে এরকম আমার ভাবির আব্বা মানে আমার খালু, সে মারা গিয়েছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো সে অসুস্থ ছিলেন অনেক দিন, আর ভাবি এই জন্যই চট্টগ্রাম গিয়েছিল যে ঈদও করবে, তার বাবার সাথে থাকবে। তো বাবারকে হসপিটালে নেওয়া হয়েছিল, তো মারা গিয়েছে সে। তো ভাবির বাবার জন্য আপনারা সবাই দোয়া করেন করবেন, আল্লাহ তাকে জান্নাত দান করুন, আমিন। আমি যখন এই ভিডিওটা রেডি করেছি, যখন তখন ভাবির বাবা মারা গিয়েছে, মানে ভিডিওটা করেছি তখন এই যে এই যে আমি ভাবছি ওই দিনই ভাবির বাবা মারা গিয়েছেন। আর আমি যখন ভয়েস দিচ্ছি তখন ভাবির বাবার মাটি দেওয়া কমপ্লিট হয়েছে। তো কারণ হচ্ছে আমরা দুই দিনের আগের ভিডিও একদিনের আগের ভিডিও মিলিয়ে টিলিয়ে তারপর আমরা কিন্তু ছেড়ে দিই, যার জন্য যখনকার খবর সবসময় সবসময় ওইসবভাবে দেয়া হয় না। তো আজকে যেহেতু ভয়েস দিতে নিয়েছে, আমি বলি যে আজকেই আমি ঘটনাটা বলে ফেলি, যেহেতু আপনারা আমার ভিউয়ার্স, আমার সব কিছুই আপনারা জানেন বা জানতে চান, বা আপনাদের আমার সব কিছু না জানলে তো ভিডিও দেখলে আগা মাথা কিচ্ছু বোঝেন না, সেজন্য আমার সব কিছু বলতেও হয়, সেজন্যই বলা। তো ভাবিরা সবাই এখন তাদের দেশের বাড়ি, আর আসিফের আব্বু সাগর, ওরা দুজন সকালবেলা ফজরের নামাজ পড়ে, মানে সেহরি করে ফজরের নামাজ পড়ে চলে গিয়েছিল সেই দোয়ারিকা, যেখানে ভাবির দাদা বাড়ি মাটি দিয়েছে সেখানে। ওরা জানাজায় নয়টার সময় জানাজা হয়েছে, সামিল হয়েছিল। তারপরে ওরা বাসায় ব্যাক করেছে একটা দেড়টার দিকে। তারপরে তো এসে আসিফের আব্বু ঘুম দিয়েছিল, তারপরে উঠে আবার ইফতার করেছে। তো ইফতারের পরে জন্য আমার একটু দেরি হয়েছে ভয়েসটা দিতে, এই আর কি। তো জানিয়ে দিলাম, খবরটা জানানোর দরকার ছিল, এই আর কি। তো সবাই দোয়া করবেন আমার আঙ্কেলের জন্য, মানে খালুর জন্য, আল্লাহ তাকে জান্নাত দান করুন, আর তার পরিবারকে আল্লাহ এই শোক সহ্য করার তৌফিক দান করুন, আমিন। তো এই আর কি, এখন আমরা ইফতার করব। আর আশফাক তো গিয়েছে ওর বন্ধুদের সাথে ইফতার করতে, কাঁটা চামচে সম্ভবত দাওয়াতর সেখানে। তো আমার ছেলেরা তো কোরআন খতম করলো, একজনের শুধু এক পারা বাকি আছে, কাল আজকের ভিতরে কমপ্লিট করে ফেলবে ইনশাআল্লাহ। আর আসিফের জন্য বেশি বেশি আপনারা যারা আমার ভিডিও দেখেন, আমার বড় ছেলেটার জন্য অনেক দোয়া করবেন, আল্লাহ জানি আমার ছেলেটাকে সুস্থ শরীরে রাখে আর সুস্থ করে দেয় পুরোপুরি। আর আমার ছেলেদের জন্য দোয়া করবেন, আল্লাহ জানি ওদের নেক হায়াত দান করেন এবং ওরা জানি সবথেকে ভালো সন্তান হয়ে জীবনযাপন করতে পারেন, আমিন। তো ঠিক আছে, মা আসসালামা।